আমি Mohammad Mehedi Hasan Chowdhury, regional manager, Lalteer seed limited, Rangpur. আমরা আজকে আসছি আমাদের কাউনিয়া একটা চরে, প্রত্যন্ত চর বলতে গেলে। আমরা কথা বলবো আমাদের সুরুজ্জামান ভাই, ওনার সাথে।
জি
উনি আসলে এই জায়গায় মোটামুটি মরিচ কাল্টিভেশনের সাথে অনেক দিন ধরে জড়িত। আমরা কিছু কথা তার কাছ থেকে শুনবো। আমাদের যে জাতটা উনি লাগাইছে এটা হচ্ছে মরিচ সুপার, আমি তারই কথা ওনার থেকে শুনবো। সুরুজ্জামান ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়টা আর এক স্থানের যদি পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ সুরুজ্জামাল। আমাদের এই জায়গার নাম প্রাণনাথ চর,
কাউনিয়া।
শহীদবাগ ইউনিয়ন, কাউনিয়া, রংপুর।
আচ্ছা, আপনি কতদিন যাবৎ এই মরিচ চাষের সাথে সম্পৃক্ত বা মরিচ চাষ করে আসতেছেন?
না, আমরা তো দুই হাজার সাল থেকেই দেশি মরিচ আবাদ করতাম দুই হাজার সাত সাল পর্যন্ত।
আচ্ছা
দুই হাজার সাত সাল থেকেই মনে করেন এদিকে আমরা হাইব্রিডের জাতটা লাগাইতেছি।
আচ্ছা
আর কি বিজলিটাই আমরা লাগাইতাম ইয়ার মালিক সিটের।
আচ্ছা আচ্ছা
তা আমরা জানতাম যে আসলে বিজলিটাই ভালো আমাদের এই জায়গার জন্য পারফেক্ট। তো এবার আবার লালতীর কোম্পানির থেকে রমজান আবার আমাদের বললো যে ভাই মরিচ সুপারটা মোটামুটি ভালো।
আচ্ছা
তো রমজানে কইলাম যে তাহলে আমাকে একটু চারার ব্যবস্থা করো, না হলে আমাকে বীজের ব্যবস্থা করে দাও। পরে বীজের ব্যবস্থা করে দিল। আমি আমার বাসায়ও চারা ফেলাই, অথচ ওই ট্রেতে। তে একই দিনে অবশ্য লাগাইছি চারা, বিজলিটাও লাগাইছি ইয়ার মালিক সিটের, আর এই লাল তীরে মরিচ সুপারটাও লাগাইছি। ওটা এখনও মরিচ ফুল ফল আসতেছে। এটা অলরেডি কালকে গতকাল হ্যাঁ মরিচ উঠাইছি সত্তর কেজি বিশ শতক জমিতে।
একবার হারভেস্ট হয়ে গেছে।
আর ওটা এখনও ছিঁড়া সম্ভব না। তাতে দেখতেছি এটাই লাভজনক আর কি হবে। এটা মোটামুটি মরিচ এখন যে গাছে যে মরিচটা আছে ওর আগেই আর এক টিপ ওঠানো সম্ভব।
আচ্ছা, মরিচের আপনি বলতেছেন যে আপনি এর একই সঙ্গে লাগাইছেন, সেই জায়গায় লাল তীরের যে আমাদের মরিচ সুপার যে ভ্যারাইটিটা আপনি লাগাইছেন, এটা নতুন লাগাইছেন, এইটা আগাম আসছে এটা বলা যায়।
জি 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 হ্যাঁ, আগাম আসছে।
আর এই জায়গায় আরেকটা জিনিস বোঝা যাচ্ছে, আমাদের যে জালি দেখতেছেন আপনার ভাষ্য অনুযায়ী বা আমাদের যেটা ফসল দেখতেছেন, আপনি বলতেছেন যে একবার হারভেস্ট হয়েছে আর দ্বিতীয়বার ওটা অর্থাৎ ইয়ার মালিকের বিজলি আসার আগেই আর একটা হারভেস্ট করা যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার হারভেস্ট করে।
আর আশা করা যাচ্ছে যে হারভেস্ট দেখেই বোঝা যাচ্ছে যে এবার অনেকটা মরিচ আপনি হারভেস্ট করতে পারবেন।
জি জি
আসলে বাজারে বিক্রি করতে রংটা আপনার কাছে কীরকম মনে হয়, এটা একটা বিষয়।
না, রংটাও এর এর কালারটাও ভালো, গাঢ় কালার। আর আমি বিক্রি করছি ওইটা এক হাজার টাকা বিক্রি করছি, আর এটা এগারোশো বিশ টাকা বিক্রি করছি।
তার মানে আপনি কেজিতে প্রায় মনে যদি আমি ধরি তাহলে
একশো বিশ টাকা বেশি
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মানে
পাচ্ছি।
জি হ্যাঁ, আকর্ষণীয় রং।
আকর্ষণীয় রং জন্য মনে হয়। আচ্ছা, আমরা কথা না বাড়াই, আমরা চিন্তা ভাবনা করতেছি আপনি ভবিষ্যতে এটা কি হইতে পারে, আপনি এর আবাদ করা যাইতে পারে কিনা একটু যদি বলেন আপনি, বা যারা আমাদের এলাকার লোক আছে।
না, আমাদের এখানকার জমির জন্য মনে হয় পারফেক্ট হবে। আর যেভাবে দেখা যাচ্ছে মানে ট্রিটমেন্টও ওর চেয়ে একটু হলেও কম লাগবে, তাতে লাভজনকই হবে আর কি।
আচ্ছা, আপনার মানে উদ্দেশ্য হচ্ছে যে আপনার যে আশেপাশে যে ফার্মাররা আছে তাদের পক্ষে কিছু বলার যে এটা লাগা যাবে কিনা।
হ্যাঁ, আমি নিজেই হয় বীজ বিক্রি করি এবং আমি একটা ব্যবসায়িক। মোটামুটি দুই হাজার সাত সাল থেকে আমি হাইব্রিডের সঙ্গেই জড়িত। আমি নিজে প্রতি বছরেই এক একর জমি আমি নিজে লাগাই।
আচ্ছা, তাহলে কতটুকু বীজ বিক্রি করা সম্ভব আপনার মনে হয় যেটা নতুন হিসাবে?
না, এখানে আপনার আমার কাছে যদি এটা আমি প্রচার করতে পারি, নিম্ন হলো দশ কেজি বিচি আমি বিক্রি করতে পারবো।
আলহামদুলিল্লাহ, যে আমরা সামনের বছর আপনার মাধ্যমে দশ কেজি বীজ বিক্রি করতে পারবো। তা আমাদের এই মুহূর্তে আমাদের এটাই কথা ছিল যে আমরা আসলে দেখাইলাম যে আমাদের রুট পর্যায়ে ফার্মারের যে কথা, যে আসলে মরিচ সুপার সম্পর্কে আমরা চাই যে অন্য অন্য ফার্মার আমার সুরুজ্জামান ভাইয়ের কথা শুনে আরও উপকৃত হবে, ভবিষ্যতে আমাদের বীজ বিক্রি বৃদ্ধি হবে এবং এই অঞ্চলের মানুষের জীবন জীবিকায় এটা প্রভাব বিস্তার করবে। ধন্যবাদ।
কয় মিনিট হয়েছে নজরুল?
দেখেন।